autocad 2007-এর সম্পূর্ণ পেজ সেটআপ। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সহজেই অটোক্যাডের পেজ সেটআপ করা যায়। নাম্বার 1, আপনারা সবাই একটু মনোযোগ দিন। অটোক্যাডের কাজগুলো কঠিন কিছু না, একেবারে সহজ। পেজ সেটআপ একেবারে ইজি। নাম্বার 1, ইউএন, ইউএনটা ইউনিটস, ইউএন লেখে এন্টার। আশা করি কিবোর্ড থেকে ইউএন লিখতে পারবেন। টাইপ থেকে আর্কিটেকচারাল, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, লেফটে ক্লিক করবেন। টাইপ থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, তারপর ওকে দিবেন। আশা করি কঠিন কিছু না, একেবারে সহজ। নাম্বার 2, ডি লেখে এন্টার। ডিটা হলো ডাইমেনশন, এখানে লেখাই থাকে, হ্যাঁ, ডিটা হলো ডাইমেনশন। মডিফাইতে যাবেন, মাউস দিয়ে জাস্ট ক্লিকের কাজ। মডিফাইতে যাবেন, মডিফাইতে ক্লিক, প্রাইমারি ইউনিটস, এখান থেকে ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল, সব ক্লিকের উপরে কাজ হবে, 0 ফিট 0 ইঞ্চি। তারপর টেক্সট যাবেন, টেক্সটে যাবেন, টেক্সট থেকে টেক্সট হাইট 6 ইঞ্চি, এটা স্ট্যান্ডার্ড, এটা 5 ইঞ্চি হতে পারে, 6 ইঞ্চি। আমরা বেশিরভাগ ক্ষেত্রে 6 ইঞ্চি দিয়ে কাজ করি, অটোক্যাডে ইঞ্চি দিতে হয় না, ইঞ্চি অটোমেটিকভাবে নিয়ে নেয়। তারপরে সিম্বল অ্যান্ড অ্যারোতে যাবেন, এখান থেকে ফার্স্টে যেটা আছে এখান থেকে আর্কিটেকচারাল সিলেক্ট করবেন, এখান থেকে একটা অ্যারো সাইজটা একটু বিগ সাইজ করে দিবেন, একটু পরিবর্তন করবেন, এই অ্যারো সাইজে একটু পরিবর্তন করে দেখবেন, আপনার কাজের জন্য যতটুকু সাইজ প্রয়োজন হয় এতটুকুই নিয়ে নেবেন। জাস্ট এটা আপ একটা ডাউন, এই আপে ক্লিক করবেন, এটা দেখবেন সাইজ বৃদ্ধি হবে, ঠিক আছে। ডাউনে ক্লিক করলে সাইজটা স্মল হবে। তারপর ওকে দিবেন, set current, close. Number 3, OS লেখে এন্টার। ওএসটা কেন? ওএসটা হলো ড্রাফটিং সেটিং, স্ন্যাপ, যেটা একটা লাইনের ইন পয়েন্ট প্রয়োজন হতে পারে, মিড পয়েন্ট প্রয়োজন হতে পারে। অনেক সময় দেখবেন যে আমরা লাইনে ইন পয়েন্ট মিড পয়েন্ট এগুলো খুঁজে পাই না, আমরা কি করে দিব? সিলেক্ট অল করে দিব। কি করে দিব? Select all. ওকে, অটোক্যাডের ডিরেকশন কয়টা? দুইটা, একটা এক্স ডিরেকশন একটা ওয়াই ডিরেকশন। এটাকে ইউসিএস আইকন বলে। এই আইকনটা ফিক্সড করতে হয়, কাজের সময় যদি মাঝখানে চলে আসে তাহলে তো প্রবলেম। তো UCS ICON, UCS icon, enter, no লেখে এন্টার, ফিক্সড হয়ে গেছে। এখন আমরা লাইন নেব, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবো। লাইনটা অ্যাঙ্গেল আছে, লাইনটা স্ট্রেট করার জন্য F8। যারা ল্যাপটপে কাজ করেন F8 নাও কাজ করতে পারে, কন্ট্রোল এল দিবেন অ্যাঙ্গেল হবে, কন্ট্রোল এল দিবেন স্ট্রেট হবে। 5 ফিট। ওকে, ডাইমেনশন চেক দেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, DLI লেখে enter, first point click, second point click, 5 feet, মানে পেজ সেটআপ ঠিক আছে। এখন যদি আমরা লাইন নেই, এল লেখে এন্টার, 3 ফিটের লাইন নেই। ওকে, মেজারমেন্ট চেক দেওয়ার জন্য ডাইমেনশনে যাবেন, এই যে মেনু বারে ডাইমেনশনে যাবেন, এখান থেকে জাস্ট ক্লিক করবেন, first point click, second point click. Okay, এভাবে চাইলে খুব সহজে আপনি যে কোনো ভার্সনে আপনি পেজ সেটআপ দিতে পারবেন, এমনকি নির্দিষ্ট মেজারমেন্টে কাজ করতে পারবেন।